একটি সুন্দর মোনাজাত। হে আমার প্রতিপালক, আপনার শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ, আমাকে এত নিয়ামত দেওয়ার জন্য। আমি এত কিছু পাওয়ার যোগ্য নই, কিন্তু আপনি আমাকে এর যোগ্য মনে করে এত কিছু দান করেছেন। হে আমার রব, আপনি আমাকে যা কিছু দেননি তার জন্য আমি আপনার কাছে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমার রব জানে আমার জন্য কোনটা ভালো। যেই জিনিস পাওয়ার মাঝে আমার কোনো কল্যাণ নেই, সেই জিনিসটা আমার রব আমাকে দেননি। আমার চাওয়া কোনো কিছু আপনার দেওয়া প্রতিটা নিয়ামতের থেকে কখনো উত্তম হতে পারে না। হে আমার রব, আমাকে দয়া করুন, আমাকে মাফ করে দিন। আমি জেনে গেছি আপনি ছাড়া আমার কেউ নেই, আমাকে কেউ ভালোবাসে না আপনার মতো। হে আল্লাহ, আমি তো ভুলেই গিয়েছিলাম আমাকে যে মরতে হবে, আমাকে যে কবরের আযাবগুলো ভোগ করতে হবে, আমার পাপের কারণে আমাকে যে জাহান্নামে যেতে হবে। হে আমার আল্লাহ, আমি তো ভুলে গেছি এই জীবনে কাটানো প্রত্যেকটা সময়ের হিসাব আমাকে দিতে হবে, আপনার সামনে দাঁড়াতে হবে। হে আমার আল্লাহ, আপনি আমাকে দয়া করে মাফ করে দিন। আমি আমার অন্যায়গুলোকে স্বীকার করে নিচ্ছি, আমি দুই হাত তুলে ক্ষমা চাইছি। আমার রব ক্ষমা করতে খুব ভালোবাসে, তওবাকারীকে খুব ভালোবাসে, তাই আমি তওবা করছি। এই পাপের পথ থেকে সরে আসব, সরে আসলাম, তওবা করলাম, আর কখনো পাপ কাজে লিপ্ত হব না, এমন কোনো কাজ করব না যা কিনা আমাকে জাহান্নামে নিয়ে যায়। হে আল্লাহ, আমার পাপগুলোকে ক্ষমা করে দিয়ে আমাকে একজন নিষ্পাপ শিশুর মতো পবিত্র করে দিন। হে আল্লাহ, আপনি আমার সমস্ত দোয়াগুলি কবুল করে নিন। আমিন ইয়া রাব্বুল আলামিন।